নমস্কার, আলেকজান্ডার গ্রাহাম বেলের সংক্ষিপ্ত জীবন কাহিনী আপনারা আমার সঙ্গে থাকবেন। টেলিফোনের আবিষ্কার আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেলের নাম বিজ্ঞান জগতের এক উজ্জ্বল জ্যোতি। টেলিফোন প্রথম ধ্বনি ও প্রথম কথা বলি M R Weston come here please, I want you, এই কথাগুলো বলেছিলেন টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল। আজও তো সর্বত্র গ্রাহাম বেলের রয়েছে, পৃথিবীর সব যোগাযোগ করিয়ে দিচ্ছে এই গ্রাহাম বেল। টেলিফোনের মাধ্যমেই মানুষ এক দেশ থেকে আর এক দেশে কথা বলছে। আঠারোশো সাতচল্লিশ সালের তিনোরা মার্চ গ্রাহাম বেলের জন্মগ্রহণ করেন এডিনবয়ার। তিনি জাতিকে স্কট ছিলেন। তার বাবা মেলভি বেলও ছিলেন প্রতিভাবান মানুষ। মেলভিলে ফোনেটিক্স বিশেষজ্ঞ ছিলেন। তিনি এডিনবর স্কুলে পড়াশোনা করেন ও পরে লন্ডন ইউনিভার্সিটি কলেজে যান। তিনি পরে তার বাবার সঙ্গে কানাডায় যান। সেখানে তিনি মূক ও বধিরদের বিদ্যালয়ে শিক্ষকতা কাজ করেন। পিএইচডি ডিগ্রি পান জার্মানি উর্জবার্গ থেকে। ছোটবেলায় একটা গল্প তিনি সবাইকে শোনাতেন। তিনি এডিনবর এক কারখানায় তার সহপাঠীদের সঙ্গে গিয়েছিলেন। ছেলেগুলোকে কিছু গরমের দানা দিয়ে কারখানা অফিসারের বলেন, এগুলো খোসা কালকে ছড়িয়ে আনবি। বেল বাড়িতে এসে নখ পরিষ্কার করার পর ব্রাশ দিয়ে খুব তাড়াতাড়ি খোসা ছড়িয়ে নিলেন। পরের দিন কারখানা মালিককে এই কথাটা বলেন। মালিক এই কথা শুনে ব্রাশের নীতি অনুসারে এক মেশিন বসালেন। দেখা গেল খুব সহজেই খোসা ছাড়ানো যায়। মূক ও বধিরদের শিক্ষা দেবার জন্য তিনি একটা বিশেষ ধরনের যন্ত্র তৈরি করেন, যে যন্ত্রটি একই কথা বারবার বলে যাবে। তিনি বধিরদের শিক্ষা দেওয়ার জন্য একটা প্রতিষ্ঠানও স্থাপন করেছিলেন। বধিরদের শ্রবণ শক্তি দান দিয়ে গবেষণা করতে গিয়ে তিনি টেলিফোন আবিষ্কার করেন। তাছাড়া তিনি মার্বেল হাবার্ড নামে একটি বধির মেয়েকে বিয়ে করেন। আঠারোশো পঁচাত্তর সালের একটি ঘটনা বা গ্রাহাম বেল সজাগ করে তোলে। টেলিগ্রাফে অনেকগুলো বার্তা পাঠানো নিয়ে গবেষণা করেছিলেন, কিন্তু টেলিফোন আবিষ্কারককে এই নিয়ে নতুন তুমুল হইচই বাঁধে, কারণ একই আবিষ্কারের জন্য কাজ করেছেন তিনজন।
তাতেই এই গোলমাল। যখন আবিষ্কারকর্তা নিয়ে এত হইচই, তখন বেল ও তার এক সহকর্মী ওয়াটসন দুজনে মিলে টেলিফোন যন্ত্র আবিষ্কার নিয়ে ব্যস্ত। আঠারোশো ছিয়াত্তর সালে দশই মার্চ বিকেলে রিসিভার লাগানো তারের এক প্রান্ত কানে লাগিয়ে ওয়াটসন ঘরে বসে কাজ করেছিলেন। হঠাৎ শুনতে পেলেন গ্রাহাম বেলের কণ্ঠস্বর। তিনি আনন্দে ছুটে গেলেন গ্রাহাম বেলের কাছে, তাকে জড়িয়ে ধরলেন। একদিন ব্রাজিলের সম্রাট ডক্টর পেদ্রো কানে রিসিভার লাগিয়ে বসে আছেন। অন্য প্রান্ত থেকে গ্রাহাম বেল হ্যামলেট থেকে দুটি বিখ্যাত লাইন টেলিফোনে আবৃত্তি করলেন, to be or not to be. সম্রাট চেঁচিয়ে বললেন, মাই গড, it's speaks. তারপর এই প্রদর্শনী এই টেলিফোন দেখানো হলো। এই টেলিফোন দেখার ও কথা বলার ভিড় উপড়ে পড়ল মানুষের চোখে ও মনে বিস্ময়। এই যন্ত্রে কথা বলা বা শোনা টেলিফোন আবিষ্কার কর্তাকে নিয়ে অনেক মামলা চলে। শেষে গ্রাহাম বেল টেলিফোনের আবিষ্কারক হিসাবে গণ্য হন। জীবনে অনেক সম্মান পান, তবে তিনি ব্যক্তিগত জীবনে সুখী ছিলেন না। উনিশশো বাইশ সালের দুই আগস্ট নিজের বাড়িতে তিনি মারা যান। তার আবিষ্কার টেলিফোন আমাদের প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় বৈজ্ঞানিক গ্রাহাম বেলের কথা। নমস্কার, আমার সঙ্গে থাকবেন। টেলিফোনের আবিষ্কারক, তার সংক্ষিপ্ত জীবনী। নমস্কার।